নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে সকাল আটটা সাড়ে আটটার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। মিষ্টিকে স্কুলে নিয়ে যাব আজকে, তো সেই জন্য সকাল সকাল ওকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টে আজকে ওর রয়েছে ছাতু, তার সাথে মুড়ি আর গুড় দিয়ে দিয়েছি যাতে একটু মিষ্টি হয়।
হুম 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 গায়ে পড়বে, গায়ে পড়বে, অল্প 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 অল্প। খেয়েছো?
তাহলে চলুন ভ্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে।
খেয়েছো? বাবা একটা মাঠের মধ্যে দাঁড়িয়েছিলাম, সেই মাঠে কি ছিল জানো? সেই মাঠের পাশে একটা পুকুর ছিল, পুকুরটার মধ্যে কত ফিশ বাবা। আমরা তারপর কি করলাম বলো তো, আমরা তো ভাবলাম যে মাম্মাম তো ফিশ খেতে ভালোবাসে, সেজন্য আমরা ফিশ নিয়ে চলে গেছি। ফিশগুলো কিলবিল কিলবিল করছিল, পটাশ পটাশ করে লাফাচ্ছিল। তখন আমি আর বাবা ধরে ওই ফ্রিজে রেখেছি, ফ্রিজে। ওই দেখ, ওইখানে আবার কতগুলো ফিশ রেখেছিলাম আমরা, জানো? তুমি ডাকো, আয় আয় ফিশ, আয় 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 আয়, গুটি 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 গুটি।
স্কুল থেকে আসার পরে মিষ্টিকে সাথে সাথে স্নান করাই না, এই যে ওকে একটু ফ্রি টাইম দিয়েছি, ওকে একটুখানি ওই কালার পেন্সিল যেগুলো হয় সেগুলো দিয়ে দিয়েছি। আর কালার পেন্সিল বা ক্রেয়ন্স যাই ওকে দেওয়া হোক না কেন, সাথে সাথে ওর খাতা লাগবে। তো ওকে খাতা দিয়ে দিলেই ও নিজেই বসে বসে স্ক্রিবলিং করতে থাকে। আর তার সাথে সাথে ওকে স্ট্যান্ডিং লাইনটাও এখন প্র্যাকটিস করাই। তবে ডট জয়েনিং বা স্ট্যান্ডিং লাইন বা স্ট্রেট লাইন যেটাই বলা হোক না কেন, ওকে একটু হাতে ধরিয়ে করাতে হয়। স্ক্রিবলিংটাও নিজে নিজে করতে পারে। তো মিষ্টি ওদিকে একটু কাজ করতে করতে আমি এদিকে নিজের কাজ সেরে নিয়েছি। মিষ্টির নতুন জামাগুলো কিনেছি অনেক দিন হয়ে গেল, কিন্তু ধোয়া আর হচ্ছে না। ওর মানে রেগুলার পরার জামা কাপড় যেগুলো সেগুলো ধুয়ে ছাদে মেলা হয়ে গেছে, কিন্তু বাইরে যে পরিমাণ রোদ রয়েছে ভাবলাম যে নতুন জামাগুলো ছাদে দেবো না, তো সেজন্য এখানেই ধুয়ে দিলাম, ধুয়ে বারান্দায় মেলে দিচ্ছি। মিষ্টিকে স্নান খাওয়া দাওয়া করিয়ে তারপর আবার ব্লগটা শুরু করেছিলাম। তো এখানে এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি।
মা ডাল না?
আমি জানি না বড়বাবু, গেস্ট হাউসে সোহম দাদা নেই, এসেই কোথায় যেন বেরিয়ে গেল।
মম বললো ওই ডাল মিষ্টির জন্য একটু বেশি করে করে দিয়েছি। ঠিক আজকে ঝোল ঝোল করে করবো।
ঠিক আছে, আমি দেখছি।
মম ওই বলে বড়ি দিয়ে আর টেনে নেয় বলে এক কলের জল যত আমি করতে পারি।
এই বাপ বেটার জন্য আমার কাছে যত জ্বালা, যত সব। ও সোহম দাদা বাবু,
কাকে?
আশ্চর্য, তোর কাছে কেন?
চাউমিন হ্যাঁ, দিদি কিছু বলছে না তাহলে কি বলতে হবে?
ধুর, ভাল লাগে না। জীবনে যদি একটু শান্তি থাকে।
হ্যাঁ,
খিদেতে পেটে ইঁদুর দৌড়চ্ছে। সামনে পুরোদস্তুর শীতের পোশাকে ঢাকা একটা মেয়ে। কি কি করলাম?
মিষ্টির জন্য নেওয়া দুধ কয়েকদিন ধরে ফ্রিজে জমতে থাকছে। কারণ কি, মিষ্টির জন্য দুধ নেওয়া হয় আর রেগুলার চা খাওয়ার জন্য নেওয়া হয়, কিন্তু এখন এত গরম পড়েছে যে রেগুলার চা খাওয়া আর হচ্ছে না, তো সেই জন্য দুধটা জমতে থাকছে। তো আজকে ভাবলাম যে একটুখানি মিনি রসগোল্লা বানানো যাক। প্রথমে ভেবেছিলাম যে রসমালাই বানাবো, তারপর ভাবলাম আগের দিন একবার করেছিলাম, আজকে একটু রসগোল্লাটা ট্রাই করা যাক। রান্নাটা তৈরি করে রেখেছিলাম দুপুরের দিকে, কিন্তু দুপুরের দিকে আর রসমালাই বা রসগোল্লা তৈরি করার সময় পাইনি, তো সেটা ঠিক করেছি যে আবার সন্ধেবেলায় তৈরি করব।
মাম্মা এদিকে আয়, এ দেখ ক্লিপগুলো ধর, মিষ্টি এনে ক্লিপগুলো ধর। এসো এসো। এই দেখ ডগিকে আজকে ধুয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। নাও ডগি, নাও আমার ডগি, নাও ডগি, নাও ডগি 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 ডগি। ডগিকে আজকে স্নান করিয়ে দিয়েছি। আহ কি হাওয়া। তুমি দেবে? আচ্ছা দাও। আচ্ছা আস্তে আস্তে আস্তে, একটা একটা করে, একটা একটা করে দাও, পারবি? আস্তে আস্তে দে, আমি ধরি, আমি ধরি। এ বাবা সব ঢেলে দিল, হায় রে।
তোমার ভালো লেগেছে মা?
বাবাকে একটা দাও, দাও দাও, বাবাকে দাও। বাহ বাহ, খাইয়েছ?
খাওয়ার পর ইয়ে খাচ্ছে।
মাম্মা আমি খাইয়ে দিই তোমায়? তুমি একা খেতে পারছো না তো? এরকম ভাবে খাওয়া যায় এইটুকু এইটুকু করে পাখির মতো? তাহলে চল তোকে অন্য কিছু খাইয়ে দিই। আমাকে খাওয়াতেও দেবে না, নিজে খেতে পারবে না। ভালো ভালো মাম্মা, ভালো। মিষ্টি এই সমস্ত নুডলস দিলে স্পুন ছাড়া খাবেই না, যদি এখনো কাঁটা চামচটা দেওয়া হয় না।
এই যে এখন আর নিজের খাওয়ার ইচ্ছে নেই। এরপর আমাকে বলল মা বাটি, মা বাটি, এবার বলবে মা খাও, মা খাও। এই যে এখন আমাকে সব তুলে তুলে দিচ্ছে। তো এই যে মিষ্টিকে ইভিনিং স্ন্যাক্সে আজকে নুডলসই দিয়েছিলাম বানিয়ে। তো এখন আমি একটু রসগোল্লাটা বানিয়ে নেব। তো রসগোল্লাটা বানাতে বানাতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাইবো। সেটা হচ্ছে, সেদিনকে ইনস্টাগ্রামে একটা রিল দেখলাম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হচ্ছে। আপনারা হয়তো রিলটা দেখে থাকবেন এবং বাজার না নিয়ে আসার জন্য ওয়াইফ হাজব্যান্ডকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং সেটা সিরিয়াস এবং সেটা হাজব্যান্ড বেশ এনজয় করছে। আর ওয়াইফ একটা কিছু একটা নিয়ে তাকে তেড়ে মারতে আসছে, ঘরের জিনিসপত্র লাথি মেরে ফেলে দিচ্ছে। বাজার না নিয়ে আসার জন্য ওয়াইফ চিন্তিত হয়ে পড়ে যে বাড়িতে থাকা মেয়েকে সে কি খেতে দেবে। ভিডিওটি দেখে এইটুকু বুঝতে পারলাম হাজব্যান্ড ভিডিওটা করছে এবং ওয়াইফ জানেনই না যে তার এই যে রাগ, গালিগালাজ এই সমস্ত ভিডিওতে ক্যাপচার করা হচ্ছে এবং পরে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোডও করা হবে। হয়তো পরবর্তীকালে দুজনের পরামর্শ নিয়েই বা পরামর্শ করেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়েছে। তো এখানে আমি একটাই কথা বলতে চাইবো যে এখন কিছু কিছু রিলস এরকম বানানো হচ্ছে যে সত্যি কথা বলতে বড়দের সামনে জোরে আওয়াজ দিয়ে দেখা যায় না। তার সাথে সাথে এটাও বলতে চাইবো যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ব্যক্তিগত কথাগুলো হচ্ছে সেগুলো সোশ্যাল মিডিয়ায় এনে আবার বলা হচ্ছে যে তাদের এক একটি মেয়ে রয়েছে। আমি শুধু ভাবি যে পরবর্তীকালে যদি মেয়েটা স্কুলে গিয়ে থাকে, সেই বাচ্চা মেয়েটি, বা যদি সে স্কুল গোয়িং গার্ল হয়, তার স্কুলের পরিবেশে তার স্কুল টিচার্সরা এবং স্কুল ফ্রেন্ডসরা তার বাবা মায়ের এই যে কথোপকথন এটা দেখে তাদের স্কুলের স্কুলে ওকে কি শুনতে হবে। আমার মতো যে সমস্ত পেরেন্টসরা রয়েছেন এবং যারা আমার মতন সোশ্যাল মিডিয়ায় রিলস বানান বা ভ্লগ আপলোড করেন বা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করেন, জানি না আমার এই ভিডিওটা কতদূর পৌঁছবে বা যারা এই ধরনের ভিডিও আপলোড করে তারা দেখবেন কি না, তাদের উদ্দেশ্যে বলা যে এই ধরনের রিলস আপলোড করবেন না, যাতে পরবর্তীকালে আমাদের বাচ্চাদেরকে স্কুলে বা অন্যান্য কোনো সামাজিক পরিবেশে গিয়ে মাথা নিচু না করে থাকতে হয়। আমি নিজেও সচেতন হব, যেহেতু আমি ভ্লগস আপলোড করি, রিলস আপলোড করি, এবং দয়া করে আপনারাও একটু সচেতন হবেন।
নিজের নামে বেশি করে, গাড়ি টাড়ি চালায়।
কি অবস্থা, কি চিন্তা ভাবনা। না না, ডগি নিয়ে না, ওইটা ধরে। হায় হায়। নাইট মাম্মা, গুড নাইট। ভালো করে নে চাদরটা নাও। হুম, বাবা ইস, গুড নাইট,
মা good night,
tata, sweet dream.
tata.
এই এখানে এখানে ভিডিওতে একটু বলে দাও, টাটা করে দাও এদিকে। চলো, গুড নাইট।
তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।